নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে অন্য দিনের মতোই আজকে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আজকের রিডিং। তো বন্ধুরা চলুন, বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব রিডিংয়ে। দেখে নেব আপনাদের কি জানার দরকার এখন এই মুহূর্তে, আপনাদের সব থেকে বেশি কি জানার দরকার সেটা আমরা একটু জেনে নেব অ্যাঞ্জেলসের কাছ থেকে, ইউনিভার্সের কাছ থেকে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি রিডিং এ। এটা টাইমলেস রিডিং হবে, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন। চলুন শুরু করি আজকের reading. ইউনিভার্স, Angels, Bholenath, please guide করো বন্ধুদের এখন কি জানার দরকার, কি বিষয়ে তাদের সতর্ক থাকা উচিত, এ বিষয়ে আজকে একটু গাইড করো। Thank you, thank you, thank you. কি বিষয়ে আমার বন্ধুদের একটু সতর্ক থাকা দরকার? Thank you. আহা, দেখে নি কার্ডগুলো। বটমে এস অফ সোর্ডস। এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনার এখানে হ্যাংম্যানের কার্ড এসেছে, তো এখানে আপনারা আছেন, অনেকে আছেন আপনারা যারা এখন বর্তমানে মানে হ্যাংম্যানের এনার্জির মধ্যে রয়েছেন, মানে কি করবেন ভেবে পাচ্ছেন না, মানে যেটা আর উৎসাহ নেই, মানে কোনো এমন কিছু আছে যেখানে আপনারা হাল ছেড়ে দিয়েছেন, যেখানে আর নিজের থেকে কোনো কিছু চেষ্টা করতে চাইছেন না, যেটা হচ্ছে হয়ে যাক, মানে আর ভালো লাগছে না, মানে কোনো কিছু নিয়ে অনেকদিন ধরে হয়তো চেষ্টা করেছেন, করতে করতে এখন আর হাল ছেড়ে দিয়েছেন, মোট কথা।
আর আর কিছু মানে ভালো লাগছে না, যেটা হচ্ছে হোক, মানে ইউনিভার্সের ওপর সবকিছু যেন ছেড়ে দিয়েছেন, হাল ছেড়ে দিয়ে আছেন, অনেকে আছেন। এবার ইউনিভার্স বলছেন যে আপনারা এই এনার্জির মধ্যে আছেন কেন? কারণ কোনো কিছু নিয়ে অনেকদিন ধরে চেষ্টা করেছেন একটা ভালো জায়গায় যাওয়ার জন্য বা প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য অনেক দেখছি চেষ্টা করেছেন এবং সেটা করেছেন একা হাতে। কারণ আমি এখানে দেখছি আপনি একা লড়াই করেছেন অনেক সমস্যার বিরুদ্ধে, এক না একাধিক, একাধিক সমস্যার বিরুদ্ধে আপনি একা হাতে লড়াই করেছেন এবং কারোর ওপর একটু আঁচও আসতে দেননি। কিন্তু আপনাকে অপরপক্ষ মানে যাদের জন্য করেছেন সেখান থেকে কিন্তু সেভাবে কোনো সাপোর্ট পাননি। মানে এমন এমন পরিস্থিতি এসেছে যেখানে আপনার কাছে সেরকম ভাবে হয়তো লড়াই করার মতো কিছু ছিল না, কিন্তু মনের জোরে আপনি সেই লড়াইগুলো চালাচ্ছেন, চালিয়েছেন এবং এখনো চালাচ্ছেন শুধুমাত্র মনের জোরে। অনেক সমস্যা একাধিক। তো একটা সময় এসে এখন আপনি যেটা দেখছি যে হ্যাংম্যানের এনার্জির মধ্যে রয়েছেন, যেখানে হাল ছেড়ে দিয়েছেন, আর যেন ভালো লাগছে না, যেটা হচ্ছে হোক, ইউনিভার্স যেদিকে নিয়ে যাবে আপনি সেদিকেই যাবেন, মানে আর এনার্জি নেই, আর আর ভালো লাগছে না। এবার বলছি, এখানে হচ্ছে ইউনিভার্স বলছেন যে আপনারা হলেন the star seeds. Star seeds যারা হয় তাদের জন্য প্রচন্ড মানে তাদের জীবনে না খুব বড় বড় সমস্যা আসে। স্টার সিডস কিন্তু হয়তো খুব খুব কম সংখ্যক লোকই এই মানে খুব কম সংখ্যক মানুষের মধ্যে এই গুণগুলো থাকে। এবং ঈশ্বর সবাইকে স্টার সিডস বানান না। আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই লড়াই করার, সেই কষ্টকে সহ্য করার ক্ষমতাও আপনার মধ্যে আছে। এবং ইউনিভার্স আপনাকে অনেক কষ্ট দেন। আমি যেটা দেখছি অত্যাধিক কষ্ট। এক এক সময় এমনও মনে হয় যে আর ভালো লাগছে না, জীবন থেকে মুক্তি পেলে বাঁচি। মানে লড়াই চালাতে চালাতে খুব ক্লান্ত হয়ে পড়েছেন, আর লড়াই চালানোর মতো শক্তি নেই। এখন মনে হয় সত্যি আমি এখান থেকে চলে যেতে পারলে আমি যেন বেঁচে যাই। ইউনিভার্স বলছেন যে আপনাকে যে এত কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে সেটা এমনি না, ইউনিভার্স আপনাকে শক্ত করছেন। কিভাবে শক্ত করছেন? মন মানসিকতা আপনার মানে অনেক মানে এমনই শক্ত করেছেন যেখানে আপনাদের যদি এখন কেউ ঠেলে ফেলে দেওয়ারও চেষ্টা করে না, কোথাও পারবে না তারা, কারণ আপনার মধ্যে সেই জোর আছে যেখানে আপনি এত কষ্ট সহ্য করেছেন যে আপনাকে যখন যে পরিস্থিতিতে ফেলা হোক না কেন, ঠিক কোনো না কোনোভাবে সেই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। আপনাকে এই কারণেই কিন্তু অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়েছে এবং সেটা একা। ইউনিভার্স বলছেন এটা করার একমাত্র উদ্দেশ্য হলো আপনাকে শক্ত করা, মানসিকভাবে আপনাকে অনেক মানে শক্ত করার জন্যই কিন্তু এই পরিস্থিতি আপনার কাছে পাঠানো হয়েছে। এবং একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আগের আপনি এবং এখন বর্তমানের আপনি, এদের মধ্যে কিন্তু অনেক তফাৎ। আগে কিরকম ছিলেন? খুব ইনোসেন্ট, সবাই বোকা বানিয়ে যেতে পারতো, সবাইকে বিশ্বাস করতেন এবং সবসময় একটা যেন আগে এগিয়ে যাওয়া, কেউ কিছু সাহায্য না চাইলেও তাকে সাহায্য করার জন্য এগিয়ে যাওয়া, কোনো কিছু ভাবনা চিন্তা না করে মানে সব কিছুতে এগিয়ে যেতেন, মানে আগে খুব ইনোসেন্ট ছিলেন। কিন্তু আপনার জীবনে এমন এমন পরিস্থিতি ইউনিভার্স পাঠিয়েছেন যেখান থেকে আপনি অনেক শক্ত হয়ে গেছেন এবং এখন এতটাই শক্ত যে নিজের লড়াই নিজে চালাতে পারেন। আগে আপনি পরনির্ভর ছিলেন, হয়তো কেউ আপনাকে সাহায্য করবে বা কেউ আপনাকে একটু ভালো কথা বলবে অথবা কেউ প্যাম্পার করলো আপনাকে, মানে আপনি একটু অন্যের কাছ থেকে ভালোবাসা পেতেই বলুন বা কোনো কিছু নির্ভর ছিলেন, কোনো কিছুতে নির্ভর ছিলেন, সে যে কোনো বিষয় হোক না কেন। কিন্তু বর্তমানে আপনি এত কষ্ট পেয়েছেন যে এখন না নিজেই স্বাবলম্বী হয়ে গেছেন, এখন আর অন্যের কাছ থেকে কোনো কিছু আশা করেন না এখন, কারণ আপনি নিজে লড়েছেন, লড়তে লড়তে এই জায়গার মধ্যে এসেছেন। এখানে যেটা দেখছি ইউনিভার্স বলছেন যে এখানে টেন অফ পেন্টিকালস এর কার্ড, এস অফ পেন্টিকালস এর কার্ড এবং ফোর অফ পেন্টিকালস এর কার্ড। তো এখানে আর্থিক দিক থেকে অনেক সমস্যার মধ্যে গেছেন। অনেকে হয়তো আপনাকে আপনার প্রাপ্য যে সম্পদ, অর্থ বলুন বা যা টাকা পয়সা, সেখান থেকেও হয়তো আপনাকে কেউ বঞ্চিত করেছে অথবা ঠকিয়েছে, ন্যায্য পাওনা আপনি পাননি। এটা আপনার পরিবারের লোকও এর সঙ্গে যুক্ত থাকতে পারেন অথবা কর্মের জায়গা মানে যেখানে কাজ করতেন সেখানেও আমি দেখছি যে আপনার ন্যায্য পাওনা থেকে আপনাকে বঞ্চিত করা হয়েছে।
এবং এটা এখানে কোনো বয়স্ক মানুষের আমি এনার্জি দেখতে পাচ্ছি। কোনো বয়স্ক মানুষ, সে যে মানে সে পরিবারেও থাকতে পারে অথবা কর্মের জায়গায় সে যেই থাকুক না কেন, আপনাদের চেয়ে বয়সে বেশ বড় এরকম কেউ আছেন যিনি আপনাকে আপনার প্রাপ্য পাওনা থেকে বঞ্চিত করেছেন। এবং আরেকটা জিনিস দেখছি, দীর্ঘদিন ধরে আপনি লড়াই চালিয়েছেন, তো আরেকটা লড়াই তো চালিয়েছেন এবং কোথাও না হাল ছেড়ে দেননি, মাঝে মাঝে খুব হতাশার মধ্যে গেছেন ঠিকই, কিন্তু আশা করেছেন। ইউনিভার্স বলছেন যে আপনি এতদিন ধরে যে এত ধৈর্য ধরেছিলেন এবং এত কষ্ট সহ্য করেছেন, এখানে আপনার পরিস্থিতিটার ওপরে কিন্তু অ্যাঞ্জেল সব সময় দৃষ্টি রেখেছিল, ঠিক আছে? অ্যাঞ্জেলসের সব সময় দৃষ্টি রয়েছে আপনাদের ওপরে এবং আপনি যে কোনো কিছু আশা করছেন বা কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, সেই অপেক্ষার অবসান ঘটবে। কারণ এখানে দেখুন, এখানে টু অফ ওয়ান্ডস এর কার্ড, যেখানে আমি দেখছি আপনাদের হাতে কিছু আসছে, কোনো কিছু আসছে যেটা আপনি গ্রহণ করেছেন, কোনো কিছু আপনি নিয়েছেন, গ্রহণ করেছেন, যেটা আপনার এখন হাতের মুঠোয়, যে কারণে হয়তো আপনি লড়াই চালিয়ে গেছেন, পাননি প্রাপ্য যে ন্যায্য পাওনা, সেখান থেকে যে আপনাকে বঞ্চনা করেছেন, সেই জায়গাটায় আপনি নিজে নিজের লড়াই নিজে চালিয়ে সেটা কিন্তু আপনি পাবেন। কারণ এখানে দেখুন বটমে আমাদের এসেছে এস অফ সোর্ডস। এখানে দেখুন মাথার উপরে একটা ক্রাউন দেখতে পাচ্ছেন। এখানে বলছেন অ্যাঞ্জেলস যে আপনার জন্য কোনো কিছু ইউনিভার্সের তরফ থেকে না, এই যে মানে কি বলবো ন্যায্য দাবি বা যেখান থেকে আপনি সরে এসেছেন, আর কিছু ভালো লাগছে না, ইউনিভার্সের উপর যে হাল ছেড়ে দিয়েছেন, ইউনিভার্স এবার আপনার সেই সমস্যাটা মেটানোর চেষ্টা করছেন। আপনি যেহেতু ইউনিভার্সকে সবকিছু সমর্পণ করেছেন, সেই দায়িত্বটা কিন্তু ইউনিভার্স নিজে নিয়েছেন এবং ইউনিভার্সের তরফ থেকে এটা মেটানোর জন্য চেষ্টা করা হচ্ছে আপনাকে। এই কারণেই কিন্তু অনেক বেশি মানে মানসিক দিক থেকে ইউনিভার্স অনেক শক্ত করে দিয়েছেন। নিজের লড়াই নিজে চালানোর মতো ক্ষমতা আপনার মধ্যে তৈরি হয়ে গেছে এবং আপনি নিজেই সেই জিনিসগুলো আপনি পাবেন যেগুলোর জন্য আপনি লড়াই চালিয়ে গেছেন, যেখান থেকে কিছু পাননি। এখানে এস অফ পেন্টিকলস এর কার্ডও দেখাচ্ছে যে আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের জন্য ন্যায় বিচার আসছে।
শুধু এটা আর্থিক দিক বলবো না, আর্থিক দিক তো বটেই, এবং রিলেশনের ক্ষেত্রেও আমি দেখছি যদি আপনাদের সাথে কেউ মানে কোনো কারণে আপনারা হ্যাংম্যানের এনার্জির মধ্যে রয়েছেন, যেখানে মনে হচ্ছে আর পৃথিবীতে থাকবো না, এখান থেকে চলে যাবো, এত কষ্ট এত দুঃখ পেয়েছেন, একা হাতে লড়াই চালিয়েছেন, সে যে পরিস্থিতিতেই আপনারা থাকুন না কেন সেভাবে নিয়ে নেবেন। তো সেখান থেকে বলছেন যে আপনাদের জন্য কিন্তু এই দেখুন এখানে ইউনিভার্সের হাত দেখছেন, ইউনিভার্স কিন্তু আপনাদের জন্য কোনো কিছু নিয়ে আসছেন, আপনাদের কিছু দিতে চান ইউনিভার্স। তো এটা একটু গ্রহণ করবেন, ক্লেম করে রাখবেন, কারণ সত্যি ইউনিভার্স আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছেন, কিন্তু তার বিনিময়ে ইউনিভার্স কিন্তু আপনাদের জন্য কোনো উপহার নিয়ে আসছেন, উপহার দিচ্ছেন। তো ঠিক আছে, এটা আমরা ট্যারোট থেকে দেখলাম। এবার দেখে নেব ডিভাইনের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you angels, thank you. Please divine guide করো আমার বন্ধুদের জন্য কি জানার দরকার আছে। বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে ততটাই নেবেন, কিন্তু বারবার এটাই বলি, জানি আপনারা খুব পজিটিভ কমেন্টস করেন আমাকে, আমি তাতে খুব উৎসাহ পাই, এই জন্য thank you, thank you আপনাদেরকে। ডিভাইন প্লিজ গাইড করো বন্ধুদের এখন কি জানার দরকার। হুম হুম এখানে বলছে যে ইউনিভার্স কিন্তু আপনাদের সঙ্গে আছেন, the universe is with you, universe আপনাদের সঙ্গে আছেন, আপনি শুধু আপনার কাজে ফোকাস করুন। ইউনিভার্সের তরফ থেকে কিন্তু আপনার চারপাশে একটা প্রোটেকশন দেয়া হয়েছে এবং আপনাদের জন্য ইউনিভার্স ভালোবাসা পাঠিয়েছেন, পাঠাচ্ছেন এবং পাঠাবেন। ইউনিভার্সের ভালোবাসা কিন্তু সবসময় আপনার পাশে রয়েছে। আপনি ফোকাস করুন আপনার কাজে এবং ইউনিভার্স সব সময় আপনাকে দেখছেন, আপনার সমস্ত কর্মের ওপরে তার নজর রয়েছে। হতে পারে আপনাদের থার্ড আই ওপেন আছে, এই কারণে হয়তো আপনাদের ইনটিউশন খুব সঠিক হয়। আপনারা কোনো কিছু হয়তো আগে আভাস করে ফেলতে পারেন যে এ আমার সাথে এটা করতে পারে, যেটা হয়তো আগে ছিল না, কিন্তু বর্তমানে যেটা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু থার্ড আই ওপেন থাকতে পারে।
এবং এখানে মাদার মেরির কার্ড এসেছে। মাদার মেরি আমাদের জানাচ্ছেন যে আপনাদের মায়ের যদি কোনো রকম সমস্যা থাকে বা হেলথ রিলেটেড যদি কোনো প্রবলেম এতদিন চলছিল, তো সেক্ষেত্রেও রিকভারি আসছে। মায়ের প্রবলেম মেটার মানে মায়ের শারীরিক দিক থেকে অনেকটা উন্নতি দেখতে পাচ্ছি। এবং আপনাদের জন্য বলছি যে আপনাদের জন্য কিন্তু শান্তি, কোথাও একটা মানসিক শান্তি কিন্তু আসবে। মাদার মেরি হিলিং করছেন আপনাদের জন্য যে, এবং আপনাদেরকে সঠিক পথে নিয়ে চলছেন। আপনাদের পথ কিন্তু সঠিক আছে এবং তিনি আপনাদের কোথাও মানসিক শান্তি নিয়ে আসবেন, ভালোবাসা পাঠাচ্ছেন। ঠিক আছে, 3 নাম্বার এসেছে আমাদের ভালোবাসাকে আপনাকে চুজ করতে বলা হচ্ছে এবং আপনাকে অন্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলা হচ্ছে, যেটা আপনারা সবসময় করেন। আপনারা হয়তো অন্যকে সবসময় সাহায্য করেন, সেটাই বলছেন যে আপনারা কারোর জন্য আপনাদের ভালোবাসাটাকে সীমিত রাখবেন না, সবার জন্য ভালোবাসা ছড়িয়ে দেবেন। এবং ফোর্থ মেসেজ এসছে, আপনাদের যেটা হৃদয় চক্র যেখানে বন্ধ ছিল, যে মানে সেই জায়গাটায় ইউনিভার্স কিন্তু আপনাদের হার্ট চক্রের মধ্যে কাজ করছেন। আপনাদের দেখবেন খুব চাপার যে কষ্টটা হতো কাউকে বলতে পারতেন না, সেটা হয়তো আপনি কখন একা বসে ইউনিভার্সকে হয়তো জানান, সেটা ইউনিভার্সের কাছে পৌঁছয় এবং ইউনিভার্সের তরফ থেকে কিন্তু আপনাদের হার্ট চক্রে হিলিং পাঠানো হচ্ছে। আপনাদের শুধু একটু গ্রিন কালার বেশি করে ব্যবহার করতে বলা হচ্ছে। গ্রিন শাক সবজি একটু বেশি করে খান, গ্রিন কালার একটু ব্যবহার করুন, এটা কিন্তু আপনাদের হার্ট চক্রকে ওপেন করতে সাহায্য করবে। এবং আপনাদের এই হৃদয়ের মধ্যেই কিন্তু আপনাদের আরাধ্য থাকেন। তো তিনি যখন আপনাদের এই হৃদয়ের মধ্যেই থাকেন, তো সেই জায়গায় আপনারা যখন একটু কাজ করবেন, সেটা ওপেন করবেন, তো সেখানে আপনার সাথে আপনার যিনি আরাধ্য আছেন তার কানেকশন আরো স্ট্রং হবে। এবং আমাদের ফিফথ মেসেজ এসছে, হায়ার লার্নিং এর কার্ড এসেছে এখানে। এটা বলা হচ্ছে যে আপনার যা অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে আপনি বেশ ভালো রকমের শিক্ষা নিয়েছেন, তো সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আপনাকে সামনে প্রোগ্রেস করতে বলা হচ্ছে। আপনার কাছে এই কঠিন কঠিন পরিস্থিতি এই কারণে ইউনিভার্স নিয়ে এসেছিলেন যেখান থেকে আপনি কিছু শেখেন। আপনি কিন্তু শিখেছেন, এই পরিস্থিতি থেকে আপনার কিছু শেখা হয়ে গেছে। এবার নেক্সট বলছে আপনাকে প্রোগ্রেস করতে বলা হচ্ছে, আপনার জন্য এবার আবার নতুন কোনো কিছু লার্ন করতে বলা হচ্ছে। নতুন কিছু হয়তো আপনার জীবনে আসবে যেখান থেকে আপনি আবার নতুন কিছু শিখবেন। হ্যাঁ, তো এই কারণে হায়ার লার্নিং এর কার্ড এসেছে। এবং আমাদের বটমে এসেছে কসমিক গেটওয়ে, যেখানে বলা হচ্ছে আপনাদের যে চিন্তাধারা ভীষণ পাওয়ারফুল এবং ম্যাগনেটিক। এই কারণে আপনারা যখন ম্যানিফেস্টেশন করেন, আপনাদের ম্যানিফেস্টেশন খুব তাড়াতাড়ি কিন্তু সাকসেস হয়ে যায়। মানে নেগেটিভ যদি ভাবেন তো সেটা নেগেটিভই হয়, পজিটিভ যদি কোনো কিছু ভাবেন তো সেটা পজিটিভ হয়। আপনাদের সবসময় কোনো কিছু পজিটিভ ভাবতে বলা হচ্ছে, কারণ ভীষণ পাওয়ারফুল এবং ম্যাগনেটিক আপনাদের চিন্তাধারা। পজিটিভ ভাববেন, কখনো ভাববেন না আমার দ্বারা কিছু হবে না, আমি পারবো না, আমার খারাপ, তাহলে আপনার সাথে এইগুলোই কিন্তু ঘটবে। পজিটিভ ভাবুন, আপনার সাথে ঠিক পজিটিভ ঘটবে। Thank you divine, thank you, thank you. এই ছিল আপনাদের গাইডেন্স। এবার আমি দেখে নেব আপনাদের জন্য কি আসছে ডাউনলোডস অ্যাঞ্জেলসের তরফ থেকে। Thank you angels. চুলে কালার করা, শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। সবুজ রং বেশি করে ব্যবহার করুন। এ দেখুন, আমাদের ডিভাইনও আমাদের সেটা জানালেন, কার্ড থেকে দেখলাম, ডিভাইন কার্ড থেকে। অ্যাঞ্জেলসও বলছেন সবুজ রং বেশি করে ব্যবহার করুন। Spiritual gifts are open now. কোনো স্পিরিচুয়াল গিফটস আপনাদের জন্য ওপেন হবে। শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার শাস্তি পাওয়ার পালা। Thank you. You are my lucky charm. প্রস্তাব, কোনো কিছু প্রস্তাব পাবেন আপনারা। হৃদয় চক্র বন্ধ। এ দেখুন, আমাদের ওরাকলস কার্ড থেকেও আমরা তাই দেখলাম। আপনাদের এই কারণে সবুজ রং বেশি করে ব্যবহার করতে বলা হচ্ছে। মন ভালো নেই, মন ভালো নেই, কেউ আছেন যার বর্তমানে এখন মন ভালো নেই, অ্যাঞ্জেল সেটাই জানালেন। ন্যায় বিচার, মন খারাপ করবেন না, ন্যায় বিচার পাবেন। আপনাদের সাথে যা অন্যায় হয়েছে সেটা কোনো কিছু শেখানোর জন্য, তো সেখানে বিচার আসছে। মেডিটেট, বেশি করে মেডিটেশন করতে বলা হচ্ছে আপনাদেরকে।
Please forgive me, কেউ বলছেন যে তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। অ্যাঞ্জেলস জানাচ্ছেন কেউ আপনার কাছে ক্ষমা চাইছে কিন্তু সামনে না। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, আপনাদের ঘুম খুব কম হচ্ছে, এই কারণে অ্যাঞ্জেলস বলছেন একটু ঘুমেরও দরকার। হনুমান চালিশা। কর্ম ও সম্পর্কে উন্নতি হতে চলেছে, কর্মে ও সম্পর্কে উন্নতি হতে চলেছে। এনার্জির অভাব হতে পারে, এখন এনার্জির অভাব রয়েছে আপনাদের, ঘুমোচ্ছেন কম, মন ভালো নেই। শত্রুরা চাইছেন আপনারা পূজা পাঠ ছেড়ে দিন। আর একটা নেই। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you angels, thank you, thank you, thank you. তো এই ছিল অ্যাঞ্জেলসের ডাউনলোডস। আপনাদেরকে অ্যাঞ্জেলস এটাই জানাতে চাইলেন, মন খারাপ করবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রিডিং আজকে? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।